রিল গৌতমের কি খবর? রিল গৌতমের যে লাখ লাখ টাকা ডলার, লাখ লাখ ডলার সে রিল গৌতম বুবলির সাথে রিল করে করে কামাইতো, সে রিল গৌতমের আর বুবলির সাথে রিল পাওয়া যাচ্ছে না। কারণ ঘটনা কি? বুবলি কি শেয়ার চাইছে নাকি, বাঘ চাইছে নাকি, বাঘ চাইছে নাকি, ডলারের রেভিনিউর বাঘ চাইছে নাকি বুবলি? অপুর সাথে কাজ করে চেয়ার কিনতে পারেনি, বুবলির সাথে কাজ করে লক্ষ লক্ষ ডলার পেয়েছে। এটা রিল গৌতম নিজে স্বীকার করেছিল। এখন বুবলি তো আর তার সাথে রিল বানায় না, রিল তো আর বানায় না। রিল গৌতম আর বুবলি রিল আপনারা পাচ্ছেন আর পাচ্ছেন পাচ্ছেন না। এখন রিল গৌতম রিল বানায় কার সাথে? দিঘির সাথে, প্রার্থনা ফারদিন দিঘির সাথে। কেন বুবলি বানায় না কেন? বুবলি বানায় না কেন? বুবলি বানায় না কেন? লক্ষ লক্ষ টাকার রেভিনিউ পাবেন আপনি, ডলার পাবেন, আর বুবলিকে দিবেন না, তা তো হবে না। এটা বুবলি, এটা আর কেউ না, এটা বাংলা চলচ্চিত্রের শবনম ইয়াসমিন বুবলি। তাকে আপনি টাকার গন্ধ দিবেন, সেই টাকার বাগ দিবেন না, আর সে আপনার সাথে রিল বানাবে, তা হবে না, তা হবে না। কি গায়েস, রিল গৌতম অর্থাৎ গৌতম সাহা বলেছিল যে বুবলির সাথে রিল করে, বুবলির সাথে কাজ করে তিনি অনেক রেভিনিউ পাচ্ছেন, ফেসবুক থেকেই তিনি লক্ষ লক্ষ ডলার আর্ন করছেন। আমরা দেখেছিলাম বুবলি আর গৌতমকে বেশ কিছু রিলে পারফর্ম করতে, এবং এগুলো গৌতম সাহার পেজে গৌতম সাহা ছেড়েছিলেন। কিন্তু গৌতম সাহা এই সাক্ষাৎকার দেওয়াটাই মনে হয় গৌতম সাহার জন্য কাল হয়ে দাঁড়ালো। তিনি বলেন, অপুর সাথে কাজ করে তো আমি একটা চেয়ারও কিনতে পারিনি, আর বুবলির সাথে কাজ করে আমি লক্ষ লক্ষ টাকা আর্ন করেছি। সে রিল গৌতমের কথা বলছি আমি, সে রিল গৌতম, অপু তো তার সাথে ডলাডলি করেনি, ভাই বোনের সম্পর্ক ছিল, ডিস্টেন্স বজায় রেখে অপু সম্পর্ক কন্টিনিউ করেছিল, তাই অপুর সাথে হয়তো বা তিনি লক্ষ লক্ষ ডলার আর্ন করতে পারেননি। কিন্তু রিল গৌতম বুবলির সাথে রিল শেয়ার করে করে নাকি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক থেকে তিনি লক্ষ লক্ষ ডলার আর্ন করেছেন। তো আমি পাচ্ছি, আমি কেন বলবো না? তাকে সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখুক, এরকম অনেক প্রশংসামূলক গঠনমূলক কথা কমেন্টস তিনি বুবলির সম্পর্কে করেছেন। তারপর থেকে রিল গৌতমের পেজে আর বুবলির সাথে কোনো রিলস পাওয়া যাচ্ছে না। এখন তো রিলস তৈরি করছেন বিদ্যাসেনা মিমির সাথে, রিলস তৈরি করছেন প্রার্থনা ফারদিন দিঘির সাথে। কেন বুবলির সাথে রিল করছেন না কেন? কাহিনী আছে মামা, কাহিনী আছে। এটা আর কেউ না, এটা নোয়াখালী থেকে আনা প্রোডাক্ট, এটা অথেন্টিক জিঞ্জিরা প্রোডাক্ট না, এটা নোয়াখালী প্রোডাক্ট। স্বার্থ যেখানে জড়িত সেখানে সম্পর্ক ম্যাটার করে না। এখন রিল বানাবেন আপনি বুবলির সাথে, ফেসবুক থেকে রেভিনিউ পাবেন, আর বুবলিকে দিবেন দুয়ানা, হবে না। রিলেরও বাগ চাইছে বুবলি মনে হয়, এই জন্য বুবলি আর গৌতম, রিল গৌতমের আর কোনো রিল আমরা দেখতে পাচ্ছি না। <laughs> এটাই বাস্তব। I love you.